হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের যাদের GE Bengali রয়েছে ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। তো যারা সিক্স সেমিস্টারে প্রোগ্রাম কোর্সে পড়াশোনা করছো তাদের জন্য, এবং যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টার অনার্স রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি ভেবে থাকো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের টোটাল কোর্স ফি রয়েছে 499, কিন্তু যারা অনার্সে রয়েছে কিন্তু শুধুমাত্র GE Bengali পড়তে চাইছো তাদের জন্য কোর্স ফি মাত্র 199। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে সাধ্যের মধ্যে, তোমাদের বলে দিয়েছিলাম কত কোর্স ফি ডিটেলসটা। আমি GE Bengali তিনটা পার্টে আলোচনা করব। প্রথম পার্ট যেখানে আলোচনা হবে তোমাদের অতি গুরুত্বপূর্ণ 3 মার্কসের প্রশ্নগুলো নিয়ে, পার্ট 2 যেখানে আলোচনা করবো তোমাদের 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে, পার্ট 3 যেখানে আলোচনা করবো অতি গুরুত্বপূর্ণ 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের পার্ট 1 সাজেশন, যেখানে 3 মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। খাতা কলম নিয়ে বসো এবং প্রশ্নগুলো লিখে নাও। 1 নম্বর প্রশ্ন, অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দাও। অতিশয়োক্তি অলঙ্কার কাকে বলে, এর সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন, কলাবৃত্ত ছন্দের প্রকারভেদ লেখো। এই ছন্দকে বিভিন্ন ছন্দাসিক কি কি নামে অভিহিত করেছেন তা আলোচনা করো। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, শব্দালঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। শব্দালঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের সংজ্ঞা দাও। আবারও বলছি, বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের সংজ্ঞা দাও। নেক্সট 5 নম্বর প্রশ্ন, যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। আবারও বলছি, যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকি অলঙ্কার উদাহরণ সহ সংজ্ঞা লেখো। ব্যতিরেকি অলঙ্কার উদাহরণ সহ সংজ্ঞা লেখো। পরবর্তী প্রশ্ন, মাত্রা কাকে বলে? মাত্রা কাকে বলে? নেক্সট, দল বা অক্ষর কাকে বলে? দল বা অক্ষর কাকে বলে? নেক্সট, পর্ব কাকে বলে? পরবর্তী প্রশ্ন, মুক্তক ছন্দ কাকে বলে? মুক্তক ছন্দ কাকে বলে? নেক্সট প্রশ্ন, শ্লেষ অলঙ্কার বলতে কি বোঝো বা শ্লেষ অলঙ্কার কাকে বলে? নেক্সট, লয় কাকে বলে? লয় কয় প্রকার ও কি কি? আবারও বলছি, লয় কাকে বলে? লয় কয় প্রকার ও কি কি? পরবর্তী প্রশ্ন, ছেদ কাকে বলে, উদাহরণ দাও। আবারও বলছি, ছেদ কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, পংক্তি কাকে বলে? পংক্তি কাকে বলে? পরবর্তী প্রশ্ন, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো। ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, রূপক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। রূপক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। নেক্সট লাস্ট প্রশ্ন, গ্রাম্য সাহিত্য প্রবন্ধে যে তিনটি কাব্যের নাম উল্লেখ করা হয়েছে তা উল্লেখ করো। এই 17টা প্রশ্ন যদি তোমরা 3 মার্কসের জন্য পড়ো তোমাদের পুরো কভার আপ হয়ে যাবে GE Bangla, তোমাদের কোনো চিন্তা থাকবে না, তোমরা পুরোপুরি 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমাদেরকে শেষ করার আগে একটা কথাই বলবো, সময় নষ্ট না করে তোমরা খুব ভালো মতো প্রিপারেশনগুলো নাও, যেন তোমাদের কোনো অসুবিধায় পড়তে না হয়। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পার্ট 2 ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.